একবার। এই কি প্রথমবার কি প্রথমবার কি প্রথমবার ওই যে
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our video.
চপ পাবো নাকি?
বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে।
আবার বলবে।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো টাইম উঠে কই ভিডিওর?
তো আপনারা দেখতেই পারতেছেন আজকের চ্যালেঞ্জটি হচ্ছে বোতল উপরের দিকে ছুঁড়ে মেরে যে যতবার বোতলটি দাঁড়া করাতে পারবে সে সামনে থেকে একটি করে খাবার নিতে পারবে এবং সে খেয়ে ফেলতে পারবে। তো উপভোগ করুন আজকের আমাদের চ্যালেঞ্জিং ভিডিওটা, আশা করি মজা পাবেন। তো আপনারা সবাই কিন্তু দেখতে পারতেছেন একের পর এক সবাই মারতেছে। তো এর ভিতরেই আহ, আমাদের জাহিদ ও কিন্তু বোতলটা দাঁড় করাইতে পারলো এবং আহ, ও কিন্তু খা নিয়ে খাওয়া শুরু করে দিছে। তো ও নেক্সট টাইম আবার একটা সুযোগ পাবে, যেহেতু একবার ফালাইতে পারছে, তো আর একবার ট্রাই করতেছে। তো এইবার আর পারে নাই। তো এরপর এক এক করে আপনারা দেখতেই পারতেছেন এক এক করে কিন্তু আমরা সিরিয়াল বাই সিরিয়াল সবাই কিন্তু বোতলটা ফালানোর চেষ্টা করতেছে। এর পরবর্তীতেই কিন্তু আবার কবির, আহ, ও কিন্তু আর একটা ট্রাই করে ও কিন্তু বোতলটা দাঁড় করাইতে পারলো এবং ও আবার ট্রাই করতেছে, বারবার ট্রাই করতেছে, সবাই চেষ্টা করতেছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। খুব ইন্টারেস্টিং ছিল আজকের আমাদের প্রতিযোগিতা চ্যালেঞ্জটা। তো দেখা যাক কি হয়।
তো শেষ পর্যন্ত আমাদের আর অল্প কিছু মানে খাবার বাকি ছিল। তো এমন সময় আপনারা দেখতেই পারতেছেন ছোট ভাই মেহেদি এমন কারিশমা দেখাইলো, ও পরাপর চারবার বোতলটা ফালাই দিছে এবং প্রত্যেকটা খাবার ও নিয়ে গেছে। মানে আজকের উইনার হচ্ছে মেহেদি। তো আপনারা দেখতেই পারতেছেন মেহেদি খুব এক্সাইটেড ছিল, আর আমরাও অনেকেই সবাই খুশি ছিলাম যে মেহেদি আমাদের মাঝখান থেকে সব থেকে বেশি বার বোতল ফালাইতে পারছে। তো আমাদের কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের ভিডিওটা, আমাদের চ্যালেঞ্জিং ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, কমেন্ট করে বলে দিবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা।
তো আপনারা দেখলেন মেহেদি কিন্তু আজকের উইন, আজকে আজকে মেহেদি উইনার সব থেকে বেশি বার পালাইছে এবং সব থেকে বেশি খাবার দিতে হয়। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখাবেন ইনশাআল্লাহ।